আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। সো আজ যে মুভিটা রিভিউ করব সেটা হচ্ছে রিসেন্টলি রিলিজ হয়েছে হইচই বাংলাদেশে, ভিকি জায়েদ পরিচালিত আঁকা। সো আঁকা সিরিজটা কেমন লেগেছে আমার আমার দৃষ্টিকোণ থেকে আমি সেই ব্যাপারগুলো নিয়ে আপনাদের সাথে ডিসকাস করবো। এটা হচ্ছে একটা সিরিজ। সো ভিকি জায়েদের লাস্ট কিছু কাজ যেগুলো রিলিজ হচ্ছিল, প্রত্যেকটা কাজ ভালো হচ্ছিল কোথায়? শেষ বিশ মিনিট, কারণ শেষ বিশ মিনিটে যে টুইস্ট সে দিচ্ছিল সে ওয়ার্ক করছিল, বাট বাকিটুকু খুব বোরিং। সো that's why আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম ভিকি জায়েদের প্রতি, because Vicky জায়েদের প্রতি এক্সপেকটেশন লেভেলটা কিন্তু অনেক। এই সূত্র ধরে এই সিরিজটা নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম, because পুনর্জন্মের পর আরফান আফরান নিশোর সাথে আবার ভিকি জায়েদের কাজ কেমন হচ্ছে এটা ছিল দেখার মূল বিষয়। তো সিরিজটা যখন শুরু হয়, মানে শুরুতেই যখন আপনি দেখতে শুরু করবেন তখনই আপনি একটা ধাক্কা খাবেন। দারুণ ব্রুটাল ভাবে সিরিজটা শুরু হয়, পুরো আনএক্সপেক্টেড ভাবে। ওই জিনিসটা ওয়ার্ক করেছে আমাকে। পরবর্তীতে যখন ব্যাকগ্রাউন্ডে আরিফিন নিশোর ভয়েস ওভারের মধ্যে দিয়ে যখন সিরিজটা এগোতে থাকে, ওই জায়গাগুলো আপনাকে ওই সময়টা মনে করিয়ে দিতে পারে জোকার সিনেমার কথা। জোকার সিনেমাতেও কিন্তু আপনার এরকম ভয়েস ওভারের মধ্যে দিয়ে সিনেমাটা এগিয়েছিল। সো বাট it's working. আমি বলছি না এটা কপি করেছে, ওটা একটা ইন্সপায়ার ইন্সপিরেশন বলা যায়। আপনি যখন সিরিজটা দেখবেন তখন আপনি বুঝতে পারবেন। এবং প্রথম তিন চার এপিসোড কিন্তু খুবই গতিময় ছিল। মধ্যে যখন অ্যাকচুয়ালি সিরিজটা যখন শুরু, মানে সিরিজের আসল মজা শুরু হওয়ার কথা, ঠিক ওই সময় কেন যেন আমার একটু স্লো মনে হচ্ছিল। এরপরে আবার শেষটা যখন হয়েছে, শেষটাও আমার কেমন মনে হয়েছে তাড়াহুড়া করে শেষ হয়েছে। আবার মনে হয়েছে যে হয়তো এটার সিজন টু আসবে, তো কি হয়তো বা সিরিজের মধ্যে একটু তাড়াহুড়া করা হয়েছে। এছাড়া সিরিজের মধ্যে যে গানগুলো ইউজ করা হয়েছে অনুপম রয়ের, বেসিক্যালি একটা অনুপম রয়ের কভার ডিফারেন্ট সিঙ্গার দিয়ে গাওয়ানো হচ্ছিল, এটা ওয়ার্ক করছিল। এছাড়া আফরান নিশোর কাজ সেটা তো অসাধারণ ছিল। আফরান নিশো কিন্তু দারুণভাবে দারুণভাবে ডেলিভার করেছে আরফান আফরান নিশোর। এছাড়া Azizul Hakim definitely is a legend, এবং সে যে অসাধারণ একজন অভিনেতা, আপনারা এই সিরিজে কিন্তু আরেকবার তার প্রমাণ পেয়ে যাবেন। দারুণ কাজ করেছে। পুলিশের চরিত্রে যে অভিনয় করেছে তার অনেকগুলো কাজ আমি দেখেছি, তাকে কেন জানি অলওয়েজ কিছুটা আন্ডাররেট করে রাখা হয়, সে কিন্তু তার ওই অবস্থান থেকে ভালোভাবে ডেলিভার করে, এই সিরিজে ডেলিভার করেছে। এবং শেষে ছোট দুটো টুইস্ট রয়েছে, ওই twist it's not working actually, মানে বাট ওভারঅল সিরিজটা ভালো। কিছু ইন্সপিরেশন রয়েছে, বিশেষ মুভির কোরিয়ান সিরিজের একটু মিক্সড ইন্সপিরেশন রয়েছে। ইন্সপিরেশন থাকলেও এটা ডেফিনেটলি এটা একটা বাংলাদেশের কাজ, আপনাদের হয়তো ভালো লাগবে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ যিনি করেছেন তিনিও বেশ ভালো করেছেন। আফরান নিশোর কামব্যাকটা কিন্তু দারুণ হয়েছে। এটা কামব্যাক না, কিছুদিন আগে আফরান নিশোর যে সিনেমাটা এসেছিল ওটাই কামব্যাক বলা যায়, এটাও দারুণ হয়েছে। তো সিরিজটা আপনাদেরকে বোর করবে না, সিরিজটা আপনাদেরকে বেশ একটা গতির মধ্যে রাখবে। ভিকি জায়েদের কাজ অনেকদিন পর দেখতে বসলাম এবং এবার আমি হতাশ হইনি বলবো, এবারে কাজটা আমার ভালো লেগেছে। এবং যদি বলেন যে পজিটিভ নেগেটিভ দিকের কথা বলেন, তো আমি আমার এই ছোট রিভিউটার মধ্যে আমি কিন্তু পজিটিভ দিক নেগেটিভ দুইটা সাইডে কিন্তু মোটামুটি বলার চেষ্টা করেছি। এই যে বললাম শুরুর দুই তিনটা এপিসোড দারুণ ছিল, বাট শেষটা অতটা আহামরি হয়নি, স্লোনেস ছিল, বাট ওই যে ব্রুটাল দৃশ্যগুলো সেগুলো কিন্তু লেগেছে। তো আমার যদি ধারণা যদি সাকসেস হয় তাহলে এটা সিজন টু আসবে, আদারওয়াইজ এটা সিজন টু আসবে না। বাট এখন পর্যন্ত কিন্তু সিরিজ নিয়ে তেমন বাজ সৃষ্টি হয়নি, বাজ ক্রিয়েট হবে কিছু সময় দেখা যাবে ওয়েব সিরিজগুলোর সময় নেয় বাজ, হয়তো সময়টা নিতে পারে এই সিরিজটা, দেখে ফেলতে পারেন web series Aka, I mean Abul Kalam Azad. Take care, all the best, আল্লাহ হাফেজ।